হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, যার উপরে রোজা ফরজ, শরী কোনো উজর ছাড়া রোজা রাখল না, সেই লোক রমজানের পরে রোজা কাজা করবে। আর যার উপরে রোজা ফরজ, রোজা রাখছে, রাখার পরে শরী কোনো উজর ছাড়া রোজাকে ভেঙ্গে ফেলল, এই লোক রমজানের পরে কাজা তো করবেই, এক টানা দুই মাস রোজা রেখে কাফফারা আদায় করবে। যে রোজা রাখছে না তার কোনো কাফফারা নাই, যে রোজা রেখে ভেঙ্গে ফেলল তার ব্যাপারে হলো কাফফারার বিধান। বড় অপরাধীর কোনো পানিশমেন্ট নাই, ছোট অপরাধীর আছে সাজা। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূল আল্লাহ, বিষয়টা বুঝলাম না, বড় অপরাধীর কোনো পানিশমেন্ট নাই আর ছোট অপরাধীর আছে সাজা। নবীজি বলল, শুনো, যে রোজা রাখলই না সে রমজানের পরে আজীবন রোজা রাখলেও রোজা যে রাখলো না, যে ক্ষতিটা করলো, এই ক্ষতি আজীবন আর পুরা হবে না। সুতরাং যে রোজা রাখছেই না সে কত বড় কুড়াল তার কপালে মারলো, এবার চিন্তা করে দেখেন। আর যে লোক রোজা রাখছে কিন্তু শরী কোনো উজর ছাড়া রোজাকে ভেঙ্গে ফেলল, এই লোক যদি রমজানের পরে কাজা করে এবং সাথে সাথে একটানা দুই মাস রোজা রেখে কাফফারা আদায় করে, তাহলে যেই ক্ষতিটা হয়েছে সেই ক্ষতি পূরণ হয়ে যাবে। এখানে আমাদের বোঝার যেই বিষয়টা সেটা হলো কাফফারা কি এবং কোন কোন সুরতে কাফফারা ওয়াজিব হয়। রোজা রাখার পরে এক নাম্বার হলো, রোজা রাখার পরে শরী কোনো উজর ছাড়া যদি রমজান মাসে দিনের বেলা খায় পান করে, তাহলে রোজা ভেঙ্গে যায়, কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। দুই নাম্বার, রোজা রাখার পরে দিনের বেলায় যদি কেউ স্ত্রী সহবাস করে, তাহলে কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে এবং স্বামী স্ত্রী উভয়জনের উপরে কাজা এবং কাফফারা জরুরি।
তিন নাম্বার, রমজান মাসে দিনের বেলায় রোজা রেখে কেউ যদি বিড়ি, সিগারেট, হুক্কা এগুলো খায়, তাহলে কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। চার নাম্বার হলো সুবহে সাদেক উদয় হয়ে গেছে, সাহারির টাইম শেষ, সাহারির টাইম শেষ হওয়ার পরে জানার পরেও জানে সাহারির টাইম শেষ, এর পরেও যদি খায় তাহলে কাজাও লাগবে, কাফফারাও লাগবে। এই চার সুরতে কাজাও এবং কাফফারাও দিতে হয়। এখন আমাদের বোঝার দরকার কাফফারা কি। কাফফারা হলো একটি গোলাম আজাদ করা। যে শরী উজর ছাড়া রোজা ভেঙ্গে ফেললো, দিনের বেলা খাইলো, পান করলো, স্ত্রী সহবাস করলো, বিড়ি সিগারেট খাইলো, সাহারির টাইম শেষ, জান্নাও খাইলো, সে রমজানের পরে কাজা তো করবি, কাফফারা দিবে। কাফফারা কি? কাফফারা হলো একটি গোলাম আজাদ করা। কিন্তু এখন তো আর গোলামের প্রচলন নাই, বিধান আছে। যদি গোলাম আজাদ করা সক্ষম না হয়, সেই ব্যবস্থা না থাকে, তাহলে দুই নাম্বার হলো ধারাবাহিকভাবে একটানা দুই মাস রোজা রাখতে হবে। একটানা দুই মাস রোজা রাখতে হবে। কেউ যদি চাঁদের হিসাবে রাখে তাহলে চাঁদের মাস তিরিশেও যেতে পারে, উনত্রিশেও যেতে পারে, তাতে কোনো অসুবিধা নাই। চাঁদের প্রথম তারিখ থেকে শুরু করবে, একটানা দুই মাস রোজা রাখবে, তাহলে তার কাফফারা আদায় হয়ে যাবে। আর যদি চাঁদের হিসাবে না রাখে তাহলে গণনা করে ষাট দিন, একদিনও কম হতে পারবে না। চাঁদের হিসাবে রাখলে চাঁদের তারিখ একদিন কম হতে পারে, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু চাঁদের তারিখ ছাড়া এমনি যদি কেউ রাখে তাহলে একটানা দুই মাস রোজা রাখতে হবে, ষাট দিন। এই দুই মাস রোজা রাখার ভিতরে যদি একদিন ভেঙ্গে ফেলে, আবার পুনরায় একটানা দুই মাস রোজা রাখতে হবে। এবং এই চালাকিও করতে পারবে না যে দুই মাস রোজা রাখমু, বৎসরের কিছুদিন আছে রোজা রাখা হারাম, জায়েজ না। ঈদের দিন, দুই ঈদের দিন, আইয়ামে তাশরিকের দিন, যে এই দিনগুলো মধ্যে রেখে এরপরে রোজা রাখবো দুই মাস, এটাও করতে পারবে না।
এবং মহিলাদের ক্ষেত্রে যেহেতু তাদের প্রতি মাসে মাসিক হয়, একটানা দুই মাস রোজা রাখা সম্ভব না, এই জন্যে মহিলারা রোজা রাখা শুরু করবে, মাসিক শুরু হলে রোজা বন্ধ করে দিবে, আবার মাসিক বন্ধ হলে রোজা শুরু করে দিবে। মধ্যে যে এই দিনগুলো বাধা যাবে, বন্ধ হবে, এর কারণে তার ধারাবাহিকতা ছুটবে না, এতে কোনো অসুবিধা না, এটা তো তাদের স্বভাবগত বিষয়। কিন্তু নেফাসের কারণে যদি ধারাবাহিকতা ছুটে যায়, আবার পুনরায় দুই মাস একটানা রোজা রাখতে হবে। মাহতারাম হাজিরিন, এটা হলো দ্বিতীয় পদ্ধতি। এক নম্বর হলো গুলাম আজাদ করা। গুলাম আজাদ যদি সম্ভব না হয় তাহলে একটানা দুই মাস রোজা রাখা। এটাও যদি সম্ভব না হয় কারো পক্ষে, একটানা দুই মাস রোজা রাখা সম্ভব না, তাহলে ওই ব্যক্তি ষাট জন মিসকিনকে দুবেলা তৃপ্তি সহকারে খাবার খাওয়াবে। আবার যাদেরকে খাবার খাওয়াবে নাবালেক বাচ্চা হলে হবে না, পূর্ণভাবে যে খেতে পারে না তাকে খাওয়ালেও হবে না। ষাট জন মেসকিনকে দুবেলা তৃপ্তি সহকারে খাওয়াবে অথবা তার মূল্য দিয়া দিবে। দুবেলা খেতে যে পরিমাণ খরচ যায় এই পরিমাণ টাকা তাকে দিয়ে দিবে। তাহলে মাহতারাম হাজিরিন, একটা রোজা ভাঙ্গা এটা সাধারণ বিষয় নয়, একটা রোজা ভাঙ্গা অনেক কঠিন ব্যাপার। হাদিসে তো নবীজি বলছেন যে রোজা রাখছেই না, আজীবন রোজা রাখলেও আর ক্ষতিপূরণ হবে না। আর যে রোজা রেখে ভেঙ্গে দিল, যদি এই পদ্ধতিতে সে কাফফারা আদায় করে, তাহলে আল্লাহ তাআলা হয়তো তাকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক মাসালার উপরে আমল করার তৌফিক দান করুন।